This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ফের উত্তপ্ত raninagar. বাম কংগ্রেসের ওপর হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও তৃণমূল কংগ্রেস অভিযোগ মানতে নারাজ। ঠিক কি ঘটনা জানাবে সোমা রয়েছেন আমাদের সঙ্গে। সোমা,
দেখো, যেটা জানা যাচ্ছে যে বাম কংগ্রেসের কর্মী সমর্থকদের বাড়িতে হামলা চালানো হয়, বাড়িতে ঢুকে তাদের মারধর করা হয়। আজকে দুপুরে ঘটেছে শেখপাড়ার ঘটনা। raninagar অঞ্চলের শেখপাড়ায় এই ধরনের ঘটনা ঘটায় এবং প্রতিবাদে তারা পথ অবরোধে যখন সামিল হতে চান তখনও তাদেরকে মারধর করা হয়। অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে এবং তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছেছে এবং নির্বাচনের আগে শেখপাড়া অতি স্পর্শকাতর এলাকা, সেই এলাকায় বাম কংগ্রেসের কর্মী সমর্থকদের উপর তৃণমূলের আক্রমণ, এই অভিযোগ সুনির্দিষ্টভাবে থানায় ইতিমধ্যে নথিভুক্ত হয়েছে। যদিও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, ঘটনাস্থলে পুলিশ রয়েছে।
সোমা, কতজন আহত হয়েছেন বা কি, কিন্তু কেন আচমকা হামলা, এখনো পর্যন্ত কোনো বয়ান পাওয়া গেছে কোনো পক্ষের তরফে?
দেখো, যেটা জানা যাচ্ছে গতকাল শেখপাড়া অঞ্চলে মোহাম্মদ সেলিমের সভা ছিল এবং দিনভর সেখানে প্রচার কর্মসূচি ছিল এবং তাদের বাম কংগ্রেসের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে সেই প্রচার কর্মসূচিতে যাওয়ার কারণেই তাদের ওপর তৃণমূল কংগ্রেসের বাড়িতে ঢুকে তাদের মারধর করে, এমনটাই অভিযোগ করা হয়েছে এবং এইভাবেই কিন্তু তারা থানাতেও লিখিত অভিযোগ করেছেন, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনায় তিনজন আহত হয়েছে, যাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য শেখপাড়া স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
অনেক ধন্যবাদ সোমা।
স্বামী কালকে ওই শেখপাড়ার ই ছিল, ওই মিছিল ছিল, হ্যাঁ, সেলিম সভা মিছিল ছিল, যে সেই মিছিলে এসেছিল আমার স্বামী।
সেলিমের সভা।
দিয়ে এবার আমার স্বামী নাইকো সকালে কাজে গেছে, যে গুরু প্রধান নিম্বার হয়েছে, যে সে আপনার ওই বাড়িতে আইসে ওই ফুল তৃণমূল, আমি তো আর ওই এইসব নাম সব জানি না।
কোন দলের কোন দলের?
ওই ফুল পার্টি আইসে আমার বাড়ি ঘর ভাঙে, কানে দোকানের একটা সোনার বালি ছিল কানে, ছিঁড়ে গিয়েছে, আর
হুম, এদিকে তাকিয়ে বলেন।
দিয়ে আপনার মায়েরে মায়ের জ্বালাতে হয়নি, পাটা দিয়ে বাড়ি ঘর ভেঙে টেঙে দিয়ে চলে গেছে।
অবরোধ করছিলেন ওই নিয়েই আপনারা?
কেন কেন মারলো কেন মারলো?
ওই আমি বলেছি কি, আমাকে বলছে কি তোর স্বামীকে বাইর কর,
হুম।
কে বলছে সেটা?
ওই গুরু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.